তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, চান করে মাথা আঁচড়িয়ে সিঁদুর পরে নিয়েছি। তাহলে শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে একটা মানে ধামাকাদার ভিডিও আসতে চলেছে, কেন বলো তো? বলেই দিই তোমাদের, আজকে আমরা করছি পিকনিক সবাই মিলে। আমাদের এখানে টোটাল 40 জনা হয়েছে, জানো না তো। 40 জনা মানে সবাই টাকা দিয়েই করা হচ্ছে, বেশি না, 50 টাকা করে, 50 না হ্যাঁ এরকমই 55 না 50 করে দেওয়া হচ্ছে, জানি না। আমি এখনও টাকাটা দিইনি, কেননা টাকাটা তোলা হয়নি এখনও, তুলবো। এমনি বাজার ঘাট করা হয়ে গেছে, কি হবে না হবে পরের ইসে মানে তোমরা পরে দেখতে পাবে একটু। এখন আর দুপুরে আমাদের মানে আমি সকাল থেকে ভিডিও শুরু করিনি, কেননা বলতো সকালে হচ্ছে কি আজকে সকাল আর দুপুর মিলে রান্না হয়েছে, তো একসঙ্গে রান্না হয়েছে, এর জন্য মানে একটু চাপ ছিল। আর এমনিতে দিদি আর মা রান্না করেছে, আর হচ্ছে কি আমি মানে ঘর গুছিয়ে ঘর ঝাড় দিয়ে, তারপরে হচ্ছে কি হলো মানে জামা কাপড়, অনেকগুলো জামা কাপড় ছিল, ওই জামা কাপড়গুলো কাচলাম, কেচে ধুয়ে নেড়ে দিয়ে উঠতে উঠতেই 12টা বেজে গেছে। আর হবে না কেন, আমি ঘুমের উঠছি হচ্ছে গিয়ে আজকে 10টার দিকে, জানো না তো, এর জন্য আরও বিশেষ করে দেরি হয়ে গেছে। আর এই দেখো এই জামা কাপড়গুলো এখানে কিছু আছে, আর ওই মাঠটায় আমার সোজা হাত যেখানে যাচ্ছে ওইদিকে এক মাঠ, আমাদের মাঠ আছে, আমাদের মাঠের পরের মাঠে জামা কাপড়গুলো মেলা আছে, ওখানে রোদ্দুর বেশি এর জন্য। আর আমাদের তো আম বাগানেই মানে ছাওয়া করে ফেলেছে পুরো, জানো না তো, এর জন্য ওখানে আমাদের মাঠে দিইনি, ওই মাঠটায় দিয়ে এসেছি, পরের মাঠটায়। আর আমার মেয়ে খেলছে, চান মান হয়ে গেছে ওর। আর আজকে খাওয়াটা দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে খেতে খেতে, জানো না তো। আর মেয়ের ও হলো ও মানে 11টার দিকে মানে খেয়েছে ও, ওকে খেতে দেবো, কেননা দিদির ছেলে এখনও চান করেনি, ও দেখি কখন চান করে, ও চান করার আগে মেয়েকে খেতে দিয়ে দেবো, কেননা ও না খেয়ে বসে থাকবে নাকি ওর জন্য। ওরে কখন থেকে বলা হচ্ছে যে চান কর চান কর চান কর, ও চান আর করছে না কিছুতেই। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, চই গাছ। তোমরা কেউ চেনো নাকি জানি না, কিন্তু অনেকেই চেনে, অনেকের মুখে শুনি চই গাছের কথাটা। এই দেখো চই গাছ, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দেখো চই গাছের হলো গোড়াটা এখানে, এই দেখো এই জায়গাটায় গোড়াটা দেখো কত মোটা হয়ে উঠছে, আর সারা গাছ জড়িয়ে নিয়েছে। এই দেখো একদম উপরে চলে গেছে। এটা হলো কাঁঠাল গাছকে পুরো জড়িয়ে ধরে আছে, লতানো গাছ না, চড়ুই মানে চই গাছ, এই জন্য।
দেখো বিলাতি ধনিয়া গাছ, ধনে পাতা। কালকে যেটা দেখেছিলাম সেটা দেশি, আর এটা হলো বিলাতি। আর এই যে লিচু গাছ। দুপুরে আর সকালে মানে মিলে কি রান্না হয়েছে মেনুতে তোমাদের একবার দেখিয়ে দিই। বাবারে, এই দেখো ভাত এক হাঁড়ি, আর এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এটা গুঁড়ো মাছের চচ্চড়ি বেগুন দিয়ে, আর হচ্ছে কে আর এই দেখো মাছ ভাজা। এই মাছ ভাজা দিয়ে ভাত খেতে যা ভালো লাগে না আমার কাছে। আমার কাছে মনে হয় মাছের ঝোলের থেকে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, জানো না তো। আর এমনিতে আমি একটু ভাজা পোড়া জিনিসটা একটু বেশিই পছন্দ করি। চলো একবার তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই, কেমন আমার মেয়ে আবার খাবে, মেয়েকে খাবে কি আমি খাইয়ে দিই, বলছে এখন খাবো না, না খাইয়ে দিলে খাবে না, এর জন্য বললাম আমি খাইয়ে দিচ্ছি, তুই খেয়ে নে। আর এই তোমরা এখানে একটু ছড়ানো দেখতে পাচ্ছ, কেননা এই ঘরে তো কেউ থাকে না, রান্না হয়েছে শুধু দুপুরে খাবার খেয়ে ওই ঘরে নিয়ে চলে যাওয়া হবে, এর জন্য এই ঘরটা গুছানো, এমনি লেপা পোছা সব কিছুই থাকে, গুছানো থাকে, কিন্তু একটু মানে এখানে বেশিরভাগই গরুর যে খাবারগুলো, খড় না মানে খোল, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক কিছু গরুর জিনিসই বেশি থাকে, এই বস্তা বস্তা এগুলোই থাকে বেশি। আর চরকা আছে, আগে সুতা ঘোরাতো মা, আমিও ঘোরাতাম। দেখো বন্ধুরা, মেয়ের খাবারটা বেড়ে নিয়েছি। এই কথা আয়। দেখো আমাদের পিকনিকের জায়গা, মানে উনুনও করা হয়ে গেছে। কালকে যে উনুনটা করেছিল ওই উনুনের মধ্যেই আবার গর্ত খোঁড়া হয়েছে, আর জামাইবাবু ঠিক করেছে ইটগুলো দিয়ে, আর প্যান্ডেল করিয়ে নিয়েছে, প্যান্ডেল কি তিরপল টানিয়ে দিয়েছে জামাইবাবু। আর আরেকজনকে যেন খাইয়ে দিতে হচ্ছে, ওই যে বড় ধামড়া ছেলেকে খাওয়াচ্ছে। ওই যে বোনকে দেখেছে আমাকে খাইয়ে দিতে, ওকেও খাইয়ে দিতে হবে দেখো। আর বৌদি হচ্ছে গিয়ে কাপড় কাচছে।
আমি ওকে পোজ দে তো কাটছে।
বৌদি কখন দিয়ে কাটছেন করে জানিস তুই না বৌদি?
কি আমরা করার আমরা কোথায় বাঁশ যাবে গো? যারা খাবে তারা এক খেয়ে দেবে। লাস্টে না সবই আমার বউ করে এটা মিথ্যা কথা।
মা এইদিকে আসে।
হ্যাঁ, জয়া জয়ের মা জয়া খাওয়া আছে।
ওরা তো আসবে, জয়া পড়তে গেছে রে। ও আমি ভাবছি কি ডাকে রে, আবার ভয় পেয়ে গেছি।
এটা গরু ডাকছে উ করে।
দেখো আমরা ঘুরতে বেরিয়েছি বন্ধুরা সবাই মিলে। কালকে ছিল অনেকে, আরো অনেকে ছিল, আজকে হলো পাঁচজন, 2 4 5 জন। আর হলো কালকে গেছিলাম ভাগাড়ের দিকে, আজকে হলো এইদিকে মানে পাম্পের দিকে এসেছি। দেখো শাক, পালং শাক, লাল শাক, সর্ষার ফুল।
ও মা চলো লোকের বাগানে।
এখন কটা বাজে? 4:20 বাজে।
ও মা চলো লোকের বাগানে।
এখন ঘুরতে বেরিয়েছি। না দরকার কি আছে লোকের বাগানে ঢোকার আমাদের, তারপরে আমাদের ধাওয়াবে চোর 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 বলে। না দিদি?
হ্যাঁ আমার চড়ি
হ্যাঁ তোরা চোরই
দেখো, এখানে চাষ খাওয়া হচ্ছে, দেখা দাও।
না। আর দেখো কত অন্ধকার লাগছে জায়গা ভেতরটা।
এটা মনে হচ্ছে বাস বাগান।
এটা হলো আম বাগান। এইদিকে আগে পিকনিকটা হইতো না গো, এদিকে ওইদিকে, এখন তো পিকনিকের জায়গা করে দিছে।
আগে তো আমরা এসেছিলাম এই কোন যেখানে পিকনিক হচ্ছে পুরো গাড়ি।
আর এই দেখো কলা বাগান, এদিকে যেদিকে তাকাবে শুধু কলা বাগান, আম বাগান, সরষার ফুল লাগানো, মানে শুধু এখানে মানে চাষবাসের জিনিস বেশি।
আমরা আগে যখন আসতাম মাসি আর তাদের
অনেকে আবার হলো কলা গাছের ভেতর ভেতর দিয়েও হচ্ছে কি হলো চাষ করে রেখে দেয়। এখন অন্যরকম লাগে না দিদি? হ্যাঁ এই জায়গাটা পুরো পরিষ্কার করেছে, মনে হয় ঘরটার হয়তো করতে পারে। এই ঘরটা আগাগোড়াই ছিল। হ্যাঁ এই ঘরটা আগাগোড়াই ছিল। তো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি, মানে ঘুরে টুরে ঘরে চলে এসেছি। আর ওরা দিদিরা গেছে হচ্ছে কাঠ আনতে, মানে পিকনিকের কাঠ আনতে গেছে। আর আমি বিছানার চাদর পাতবো এখন, মানে এই চাদরটা পাতবো। এই চাদরটা কি, এই চাদর, এই খাটে এই চাদরটা পাতবো, আর ওই চাদরটা হলো এই ঘরে পাতবো।
এই ঘরে পাতবো। আর একটা জিনিস দেখবে, এই দেখো মোবাইল, এটা তো দেখে চিনতেই পারছো হয়তো। এইটা হচ্ছে কি হলো আমার ভিভো ফোনটা। এই ফোনটা দেখে খুব মায়া লাগে, কেন বলো তো? আমার ফার্স্ট ফোন এই ফোনটাই, আর এই ফোনেই ফার্স্ট আমি ইউটিউব করা, মানে ইউটিউব খুলেছি। হ্যাঁ, এর জন্য এই ফোনটার প্রতি মায়াটা এখনও যায়নি, জানো না তো। এখন সব কিছু আমারই আছে, এটা সফটওয়্যার না মারলে হবে না। এটা হলো এখন দিদির কাছে যাবে, দিদিকে দিয়ে দিলাম। কি করব, ফোনটা ঘরে রেখে ফালতু নষ্ট করব, এই জন্য বললাম তাহলে তুই নিয়ে নে ঠিক করে। তোর ও ঠিক করে নিয়ে এসেছে। তাও তো ভালোই, 3 মাস না 4 মাস এই ফোনটা মানে হয়ে নষ্ট হয়ে পড়েছিল, তারপরে ও ঠিক করে নিল। এখন হচ্ছে কি সিম ভরলেই আর সফটওয়্যার মারলেই ওর সব চলে আসবে। ফোনটার প্রতি মায়া জড়িয়ে গেছিলো, কেন বললামই তো তোমাদের, এই ফোনে আমার ফার্স্ট ইউটিউব খোলা, এর জন্য বেশি মায়া জড়িয়ে আছে। না বিছানাটা গুছাই, আর বিছানাটা গুছাই কি বিছানার চাদরটা পাচ্ছি, পাততেও হতো না। এখন জামাইরা যেমন তেমন, জামাইরা আসবে ওই নোংরা চাদর দেখলেও, নোংরা কি মানে রং একটু চটে গেছে ওরকম চাদর দেখলে কেউ কিছু বলবে না, তার সঙ্গে আরেকজন আসলে দেখলে বলবে কি বাবা কেমন, মানে একটু ঘর দুয়ার গুছিয়েও রাখে না, না সেজন্য চাদরটাও পেতে দিই। এই চাদরটা এই ঘরে পেতে দিই, আর ওই ঘরে তো ওই ঘরে পেতে দিই। আর এখানে রেখে হলো ভিডিও করার উপায় নেই, কেন বলো তো, রাখার কোনো ই নেই, স্পেস নেই। একেবারে গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর অন্ধকার হয়ে গেছে, আবার সন্ধ্যাও দিতে হবে। যেই হোক মাই হোক আমি হোক যেই হোক দিয়ে দেবে। বিছানাটা গুছিয়ে নিয়েছি, মানে বিছানাটা চাদর পেতে নিয়েছি, আর বাবা লেপটা আর হলো বালাপোশটা পেরে নিয়েছে। আর ওই ঘরেরও ওই দেখো লেপটা দিয়ে দিয়েছে, বিছানা চাদরটা পেতে দিয়েছে।
তারাই গাবলাটা
আমার ভেতর বাইরে অন্তরে অন্তরে
হ্যাঁ
আর দেখবা উনানের পাশে খালি সবার লাইন।
তাও সেরকম আজকে অত নাই, কিন্তু রাত হলে
আমার লাইন বসছে।
এই কীর্তনের সময় লোক পাওয়া যাচ্ছে না, দেখবি খিচুড়ির সময় কত।
জ্বালায় গান শোনা যাইতাছে না গো। শুনবারে এন কেডা ধরলে গান?
রাস্তার মাথায় আগাও।
ওই হ্যান কেডা গান ধরলে গান? হ্যাঁ কেডা ধরলে হ্যান গান?
কোথায় গান হচ্ছে, কোথায়?
কি কি
আরে কারেন্ট এই ঘরের থেকে বন্ধ করছি,
কেডা বন্ধ করছে?
বারান্দার থেকে।
এই দীপিকা
আমি রান্না করে সুইচ বন্ধ করলাম না, সুইচ বন্ধ করলাম করতে।
কি বলো,
তোমার সময় হলো এখন।
ফাঁকি মারলো।
হ্যাঁ
বসো।
ডিমের খোসা সব পাঁচটা দিচ্ছিস পূর্ণ করে।
কোথায় রাখবো ডিমের খোসা?
কোন নগরে পাস করছে না।
এখানে ফেললাম।
এই রত্না, ওটা কি এই সময় মশলা মধ্যে কি পড়ছে? এ রত্না, মশলা মশলা
ওই যে এই সে ধরে না, ধরে না, মানে খাবে।
নেতাটা পড়ছে।
বনভোজন তো খায় নিরামিষ, এটা আমিষ।
এই ডিমটা আলাদা রাখো তো, পেস্টের মধ্যে রাখ, এটা ওই উপরে ছাড়িয়ে দিলেই হবে পরে।
ডিম দিয়া
ডিম ফাইটে যাচ্ছে কেন?
আরে বেশি হয়ে গেছে চাপে।
ঠান্ডা করতে দাও, জল দাও বেশি করে, ঠান্ডা হোক।
এই ডগির কাছে যাবি না।
ক্যাপসিকাম আর
গাজর খায়।
তরকারি আর কি হবে?
রাইস আর ছানার জিলাপি।
ডিমের তরকারি আর রাইস।
বাস,
হ্যাঁ হ্যাঁ,
মাথা পিছু কয়টা করে ডিম?
একটা
একটা করে।
তাহলে রাইস খাওয়া যাবে একটা ডিম দিয়ে?
ওই যে আলু,
ও
আলুর মলম।
আর আলুতে না হলে কলে জল আছে, চাই পাই না।
আরে না, তুমি মারো না, কম বড় বড়
আলুর মলম হবে।
দেখো এখন কি একটা বইছি।
এইগুলো ই করে দিছে, ওইটা টান দিছে জোরে, খাইয়ে দিবি।
নাও নাও, তুমি গরম খাও, নাও। লাগে। আরে এদিকটা
যে কটা
গানের ইটা নিয়ে আসতে বলো, গানের ইটা নিয়ে আসো।
তিনটা
এ তুই ঘর থেকে বক্সটা নিয়ে আয়।
নামানোর আগে দিয়ে ওটা আবার আলাদা করলে চলে যাবে।
এটুকু ঘরে ঢুকে দেখো খাটের মধ্যে রয়েছে, চার্জের থেকে হ্যাঁ না, তুই ফোনে টর্চ ধরায় নিয়ে যাও না।
লাইট ধরানো তো, লাইট ধরানো।
একটা গামলা ঢেলে ফেলো। ওই গামলাটা নৌকাটা দাও, একটু ধুয়ে নাও বালি বুলি। ওই দাও, এটা মানে দিয়ে ছিল, ওটা বালি ওইটার মধ্যে তো বালি বুলি লাগছে। ওইটা না, ওইটা
না তুই এত দেরি করলা কেন?
আরে বোঝো না, গাড়ি করে এত দূর থেকে আইছে। আরে মাসি এত দূর থেকে গাড়ি করে আসতে
যে বাগানে ছিল, বাগানে গিয়ে ঘুমাচ্ছিলাম, আবার
জল জল তোমার গায়ে ঢাল।
আমার
হ্যাঁ করছে ভিডিও ভিডিও ভিডিও।
আর কে আরেকজন আছে না কে?
আর আলুর ঝোলটা এরকমই টাইটা লাগে।
কেন?
অসুবিধা নাই, আমি খাওয়া দেবো।
এই দেখ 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 দেখ,
আমারে বলছে বন্ধ করে, বন্ধ করে
বাবর বাবর
ভালো আছো তো?
একদম বসো বসো, তুমি চেয়ার বসো।
টুম্পাদি ওই যে সবাই আছে ডিমটা।
না, এতক্ষণ তো বসাছিলাম, একটু দাঁড়াই,
এ ডিম দিয়ে দাও এর মধ্যে,
আরে বসো না।
একটু আগুন তাপাই।
খাইতেই দেবো না।
না রে তো বসতেছে না।